দাঁড়া ধরছি।
এরা আসেনি, সুকন্যা না আসলে ভালো হতো।
ও হুম, গুড মর্নিং বলবো কি করে? কি মারাত্মক ঠান্ডা, উফ, ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে, বরফ। উফ, ওই দিকটা কি কুয়াশা দেখতে পাচ্ছ? দূর থেকে দেখা যাচ্ছে না, মানে এখান থেকে দেখা যাচ্ছে না, মারাত্মক কুয়াশা। সবারই শরীর খারাপ হবে। আমার মেয়েটা এই হলো শরীর খারাপ থেকে, এই যা ওই ঠান্ডা, এই যে ওই হচ্ছে ওয়েদার, আবার এই ঠান্ডাতে আবার মনে হয় শরীরটা খারাপ না হয়ে যায়। উফ, ও কুয়াশা ভরা, উফ, উফ,
হ্যালো,
কুয়াশা কি তোকেই দেখা গেল তোর চেহারাটাকে। আহ কি কুয়াশা, কি কুয়াশা, জমে যাচ্ছে ঠান্ডায়, মারাত্মক ঠান্ডা লাগছে বাবা। উফ, এই যে মনে হচ্ছে আর একটা চাদর নিয়ে আসলে ভালো হতো। উফ, এই তো সবই স্কুলে দিলাম মেখে দিয়ে, এখানে বসার জন্য এখানে একটু রোদ্দুরও ওঠেনি, এত কুয়াশা কি হবে, তার মধ্যে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মারাত্মক ঠান্ডা দিচ্ছে। উফ, জমে যাচ্ছি, হেভি ঠান্ডা পড়েছে আজকে, পুরো সব ঠান্ডা, ব্যাগ ফ্যাগ পুরো ঠান্ডা হচ্ছে, হাত মাত ছিঁড়ে যাচ্ছে। উফ, হুম বাবা, এখানে বসি, এই চাদর মধ্যে ঢেকে ঢেকে বসি, এত ঠান্ডা লাগছে মানে কি বলবো। উফ।
বাড়িতে চলে এসেছি, এখন এই এগারোটা মতন বাজে। আর এই যে হুম ভাত নিয়ে নিয়েছি, এখানে ছিম আলু ভাজা রয়েছে, ডাল আছে, তার সাথে ডালের বড়া আছে। আর আজকে অমিতের ছুটি রয়েছে, তো ওকে বলেছিলাম যে খেয়ে না, ও আর খায়নি, দেরি করে উঠে চাটা খেয়েছে, তো বলে একসাথেই খাবো। এই এখন মেয়েকে খাওয়ানো গেছে, এই এখন আমরা খেতে বসছি।
ভালো হবে। সেই পানিহাটি মেলা থেকে কয়েক বাদাম নিয়ে আসে, সেগুলো এখন আর শেষ হয় না। আসলে কারোর খেয়ালই থাকে না যে বাদাম আছে যে খাবো, এত ব্যস্ত। এই আজকে আমার মনে পড়েনি, মায়ের মনে পড়েছে, আমি থেকে দিলাম, স্নান টান হয়ে গেছে। একবার এই ড্রেসটা পরে নিলাম, একবার এটা পরে কালকে মনে হয় স্কুলে নিয়ে নিয়ে যাবো, কালকের জন্য রেডি হয়ে গেলাম একবারে। আর দেবো নুন আছে না? ওই যে মা বললো তেঁতুল দিয়ে চাটনি করে ভাত দিয়ে খাওয়ার জন্য। হ্যাঁ তেঁতুল দিয়ে যদি পরে মনে হয় নিয়ে আসে। এখন এই যে ভাতের সাথে খাওয়াবে, তাই ধনে পাতা তেঁতুল দিয়ে ওই চাটনি বানাবো, ধনে পাতার চাটনি বানাবো, ভালো লাগে বেশ খেতে, ভাতের সাথে মুখে ভরিয়ে ভরিয়ে। সব দেওয়া আছে, শুধু একটুখানি ঘোরবো।
ধনে পাতা বাটা,
ধনে পাতা চাটনি, ধনে পাতা বাটা, কিন্তু তেঁতুল দিয়ে করলে ওটা চাটনি মতন হবে।
ও
ওটা বুঝছো, হচ্ছে চাটনি, এটা ভাতের সাথে খাওয়া হবে।
গ্রিন গ্রিন চাটনি,
গ্রিন চাটনি মোমো দিয়ে সব কিছু দিয়ে খাওয়া, একটা করে দিয়ে পকোড়া বানাতে হবে, তারপর খেতে হবে।
ও মামা, বলছি কি যে পেয়ারা মাখা দাও না।
হ্যাঁ মা,
ঠিক আছে,
পেয়ারা মাখানো, তোমার জন্য রসমালাই আছে, রসমালাইটা খেও ছাদে গিয়ে।
রসমলা মানে
হ্যাঁ, এই রসগোল্লার মতন ছোট ছোট।
রসমালাই।
হুম, এই মা চুলটা শুকিয়ে রোদে চুল ভেজা।
বললাম যে চলে দাঁড়া,
এ দেখো একটা গিফট, আমার জন্য একটা গিফট এসছে।
আমার না
হুম, এই এরকম তো তোমাকে সে দিয়েছিল না জেম্মা, তাই জন্য তোমার মতন আমিও পরবো বলে আমার একটা নিয়েছি। তোমাকে জেম্মা দিয়েছিল না
ইয়ে বেশি ইয়ে না, ভারী না, ওই জন্যই
ঘরে বাড়িতে পরার জন্য?
তো
ওই রকম না, তোমরা যেটা পড়ো ওই রকম না।
হুম, যেটা একটা আছে যে মোটা, এটা গেঞ্জির মতন, কিন্তু এ শোনে না।
হুম, ওই রকম না, একদম পাতলা।
হুম, আর যেটা পিঙ্ক কালার যেটা, সেটা মোটা তো, ওইটা পরলে কিছু না, ওটা ঘরে হ্যাঁ অসুবিধা হবে না।
ঘরে পড়া ঠিক আছে,
দাও দেখি, শীত চলে যেতে থাক, চলে যাওয়া চলে যাওয়ার সময় হয়ে গেল।
পরে দেখো।
হ্যাঁ দেখবো, একটা এই সেট দেখছিলাম, বেশ অফার দিচ্ছিল ভালো, হুম, কম দামে।
আমার মতন তুমি কিনেছো কেন?
তোমার মতো না, তোমার একটা পিঙ্ক কালার আছে না, তোমার একটা তোমারও তো পুতুল আছে, কিন্তু তোমার তো ইয়ে আছে, বেবি ডল আছে না, বারবির ছবি দেওয়া আছে না পিঙ্ক কালার, সে জেম্মারা দিয়েছিল নাক কাটা দাদুন, মনে একটা জন্মদিনে পেয়েছিল এরকম একটা সেট।
তোমার লাভ আছে এখানটায়, তোমার একটা লাভ আছে।
তো একটা আমার পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারটা
তাই মামা
আমার তো নেই আমার।
ওটা মোটা, ওটা তো পরি, এবারে নামানো হয়নি, পরাও হয়নি।
চ বাইরে চ। হুম, বাইরে। এই আমার ফোনটা একটু চার্জে দিয়ে দাও তো।
দিচ্ছি। চুলটা চুলটা চিরুনিটা নিয়ে যাই, একটু রোদে দাঁড়া, তারপর আমি ভাত খাবো। এই পরে আসলো দেড়টা বাজে। হুম হুম, উপর দিকে টানে না ওরকম ভাবে। ভালো লাগছিলো তো ভাবলাম দেখি দিয়ে, তো খুব একটা বেশি মোটা না, আমার ওই আর একটা যেটা আছে পিঙ্ক কালার একটু একটু হালকা, তো খারাপ না, ঘরে পরে পরার মতন ঠিক আছে। ঠান্ডায় একটু দেখে নি পরে, ভালো ভালো লাগে এগুলো পরলে। তার মধ্যে কালারটা এরকম পেস্তা গ্রিনের মতন, দেখে নি।
এই যে ভালোই লাগছে পরে, সেট তো, আর বেশ গরম গরমও লাগছে, মানে মোটামুটি খুব না হলেও কিন্তু খারাপ না গরম, ঘরে পরার মতন ঠিক আছে গরমটা যতটা ইয়ে হয় ঠিক আছে। তো আমারটা দেখে বদ্দিরও ভালো লাগলো, ওই জন্য বদ্দি বললো বদ্দিরও একটা অর্ডার দিতে। এটা দুটো কালার আছে, একটা মেরুন আর একটা সবুজ, কি কালার দেবে? কালো দেখতে হবে। বলছে আমারও একটা অর্ডার দিয়ে দিতে, দেখি। আমি তো এই এই কালারটা ভালো লাগছিলো ওই জন্য এটা দিয়েছিলাম, পিঙ্ক তো ছিল, আর রেড কালারটা অতটা ইয়ে লাগছিল না। দেখি বলছে ব্ল্যাক দিতে, ব্ল্যাক আছে নাকি দেখি, ভালোই লাগছে। চলো মেয়েকে খাইয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আয়
এই যে এখানে খাওয়া দাওয়া করতে বসেছে সব। এখানে বদ্দি মানে সোনার সাথে এনসিসি করে, ওখানে সব গার্জেনগুলো বদ্দির ফ্রেন্ড, তো সেই সবাই ওরা অনেক দূর থেকে আসে, বারাসাতের ওই দিক থেকে আসে, তো এখানে থাকে, মানে যেখানে এনসিসি করে সেই মাঠে থাকে বসে। আজকে আমাদের বাড়িতে এসেছিলো, তো সেই এখন সব খাওয়া দাওয়া করতে বসেছে একসাথে।
এটা
এটা না
না, এটা খোলো তো, আমি পেয়ারা মাখা খেতে চাই।
আমার কাঁচানোর এটা।
এ হে পড়ছে রস পড়ছে রস, ওই জন্য তো বাটিটা নিয়ে এসেছিলাম।
কাপ করে নিয়ে এসছো তুমি?
কাত করে না, ওটা পুরো একদম আটকানো ঝোল না, সেইটা ওটার মধ্যে রাখো। হ্যাঁ হুম, এটা রসমালাই আর এটা রসগোল্লা। পেয়ারা মাখা খাই বলছিল, আর এইটা খা। ও ছাদে এসেছিলাম একটু রোদ।
ও মাম্মা, এইটা কি রসগোল্লা?
এটা ছোটো ছোটো রসগোল্লা, রসমালাই খেয়ে দেখো টেস্টি। রোদ পোয়াতে এসেছি, যদিও আজকে রোদের তাপটা অনেকটা বেশি, আর ও চুলটা শুকানোর জন্য। মাম্মু খেয়ে দেখো ভালো না? আগে খেয়ে দেখতে, না খেয়ে বলে ভালো না। রসমালাই দারুণ লাগে।
এই যে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি তিনজনে, মেয়ের বায়না কেক মানে পেস্ট্রি খাবে, খায় কিন্তু না পেস্ট্রি, ওগুলো চকলেটগুলো শুধু খায়, তাও বায়না যে খাবে খাবে।
এটা এটা গরমই লাগছে দেখে মা চলো। সন্ধ্যাবেলা একটুখানি সোদপুরে এসছি
তো আমি বললাম তাহলে চলো বেরিয়ে আসি দেখি খায় কিনা।
তিনজনে মিলে।
তো ওই জন্য সোদপুরে চলে এসেছি। এখন যাবো মিও মোড়েতে, দেখে কি পেস্ট্রি খায়, মেয়ে বলেছে খাবে, তো সেই জন্য বেরিয়েছি।
ও মিও মোর কেক খাবে, নিজে খাবে না, আমাকে গিফট করবে। পুরো ফাঁকা।
হ্যালো,
চলো চলো, কি নেবে?
ভালো টেপে রাখা
এখানে যাবো না ওইখানে যাবো? এক বাড়িতে।
আইসক্রিমে
আরে নলেন গুড়ের কেক দিন তো।
না খাবে।
পুচকুর জন্য একটু মোমো নেবো? চকলেট। তুমি কেক খাওয়ার জন্য এটা এসছো বলো, এই জন্য একটু ভালো লাগে না, খাবে না শুধু শুধু আসবে।
নে মুখে নে।
হ্যাঁ ওই যে
বসবি যে বস।
ওখানে চেয়ার নেই। কেকের দোকানে কেক খাবে বলে কেক খেলো না, এখন পাপড়ি চাট খাবে। কেক তো খায় না আমি জানি, তাও ওর কি দেখে বায়না কি জানি। পাপড়ি চাটটা ভালো খায়, ওই জন্য পাপড়ি চাটটাই দিলাম। এই পাঁচটা বসো। ভালো।
এই খাবে সেই খাবে করে, কিন্তু খাওয়ার সময় আর খেতে পারে না। তো আমাদেরও একটুখানি আমরা খাওয়া দাওয়া করলাম, দিয়ে এই যে মোমো সোনার জন্য মোমো নিচ্ছি, নিয়ে সোজা বাড়ির দিকে হাঁটা।
এখন টানে না। হুম, সাড়ে দশটা বাজে, মনার খাওয়ানো হয়ে গেছে, বিছানা টিছানা ছেড়ে রেখেছি, আবার ওই খেলা বাটি নিয়ে উঠেছি। এখন আমরা বসে রয়েছি, সোনাই পড়তে গেছে, সোনাই এখন পাড়ার এখানে পাড়ায় পড়তে যায়, ওখানে পড়াই থাকে সাড়ে আটটা থেকে, সাড়ে আটটা থেকে সাড়ে দশটা, সাড়ে হুম সাড়ে দশটা অবধি, ওই জন্য সাড়ে দশটায় আসবে।
সাড়ে আটটায় পড়ে থাকে কেন?
তারপরে কি খাওয়া দাওয়া করবো, ওই জন্য সব বিছানা টিছানা করে গুছিয়ে সব বসে রয়েছি। আর এই যে খেলা করছে, ফোন ঘাঁটছে, আমিও ফোন ঘাঁটছি, বসে বসে কী করবো। সব কাজকর্ম গোছানো হয়ে গেছে কালকে, ব্যাগপত্র সব রেডি স্কুল যাওয়ার জন্য। যা একবারে সবাইকে গুড নাইট করে চলে আসো, যাও মা, যাও যাও, গুড নাইট করে চলে আসো, যাও।
যাচ্ছি গো যাচ্ছি।
সকালে উঠতে হবে, দেরি হয়ে যাবে, যাও।
টাটা, আমি আজকে যেতে দিতে পারি যাবো।
হুম তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি আসো, বিছানা কমপ্লিট হয়ে গেছে। ওর চুলটা বাজছিল দেখে বাইরে বসেছিলাম, দিয়ে এখন ওই আসুক, টয়লেট করতে গেছে, সবাইকে গুড নাইট করে আসুক, তারপরে শুয়ে পড়বো। চলো তাহলে ব্লগটা আজকের মতো এখানে এন্ড করলাম, সবাইকে গুড নাইট, টাটা।